চিনি ছাড়া এবং সকল ধরনের কেমিক্যাল মুক্ত খাঁটি গুড় কীভাবে চিনবেন? সর্বপ্রথম খাঁটি গুড় একটা অথেন্টিক কালার আছে, হ্যাঁ, যেটা আর কি নর্মাল রঙিন না, বাট এটা হালকা কালচে বাদামি কালার। এবং দ্বিতীয়ত খাঁটি গুড়ের ঘ্রাণ, আপনি একটা মিষ্টি খেজুরের রসের ঘ্রাণ পাবেন। এবং তৃতীয়ত এই খাঁটি গুড় খুব সহজে ভেঙে যাবে, হ্যাঁ, এবং ভাঙার পরে আপনি দেখবেন যে এখানে একটা হালকা জুসি ভাব থাকবে এবং এটা হাতে নিয়ে দেখবেন কোনো ধরনের মানে দানাদার কোনো ভাব থাকবে না, কারণ খাঁটি গুড় অত্যন্ত মিহি হবে। এবং এটাও যদি আপনি মুখে দেন খুব সহজে মুখে মিশে যাবে এবং এটা গলায় ধরবে না। যদি কেমিক্যাল মুক্ত হয় অবশ্যই গলায় ধরবে না এবং অত্যন্ত মিহি হবে। এটার স্বাদ ঝাঁঝালো হবে না, এটা সুন্দর মিষ্টি। চিনি ছাড়া ভেজাল মুক্ত খেজুরের পাটালি গুড় কালেক্ট করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা মেসেজ করতে পারেন আমাদের পেজে, অথবা আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করতে পারেন। আমরা এটা 100% গ্যারান্টি দিচ্ছি যে আমরা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত গুড় দিচ্ছি সারা বাংলাদেশের হোম ডেলিভারি। এবং আমাদের গুড় যদি ভেজাল মনে হয় আপনারা খুব সহজেই রিফান্ড অথবা রিটার্ন অথবা রিপ্লেসমেন্ট খুব সহজে নিতে পারবেন। ধন্যবাদ।